চিন্তা করলো কথা সঠিক, কিন্তু আমার নবী আল্লাহর কাছে সেজদায় পইরা কয়, মাবুদ গো, আমার মারে যে আমি বিয়ে দেবো, এই পৃথিবীতে হিন্দু বৌদ্ধ চারাল ঢুলি তেলি মালু মেতর মুসি ডোম পাটনি সবাই তো আমার ফাতেমারে মা কয়ে রেখছে, আমার মারে দিয়ে আমি কাক দিয়ে বিয়ে দেবো? ফাতেমার বিয়ের কথা এখানে আমার কাছে দুইটা হাদিস আছে, একটা শরীয়ত আর একটা মারুফত, একটা জাহির একটা বাতনি। আমি দুইটাই বলবো, পুরোটাই শুনতে হইব। আরে তখন আমার আল্লাহ রহিদায় দোস্তরে তোমারে জানাই, মানব ধর্মটা পরম ধর্ম, কে কোন জাতে আমি বুঝি না। তুমি দোস্ত আজকে ফজরের নামাজ পড়িয়া তুমি আইন করে দিবা, যে ব্যক্তি এক নিঃশ্বাসে তিরিশ পারা কোরআন খতম করবে তাকে দিয়ে তোমার মেয়ে ফাতেমার বিয়ে দেওয়া হবে। আমার নবীজি বাবা এই ইতিহাস ধরার কারণ, আমার গুরু দয়াল বাবা রশিদ সরকার পাঞ্জাতনকে নিয়ে অনেক লাঞ্ছনা যন্ত্রণা সহ্য করছে। তো পাঞ্জাতনের গান আমরা গাই, পাঞ্জাতনের পালা গাই, পাঞ্জাতনের ইতিহাস করি, যার জন্য এই পাঞ্জাতনের ইতিহাসটা, এই পালাটা আমি আজকে এই মঞ্চে আমার কমিটি আমারে ধরায় দেওয়া আছে। পাঞ্জাতনকে যারা ভালোবাসলো না তারা আল্লাহ নবীকে ভালোবাসলো না। তাই আমার নবী বললেন, ইয়ার সাবিগণ ওলামা ইকরামগণ, যে ব্যক্তি এক নিঃশ্বাসে তিরিশ পারা কোরআন খতম করবে আমি তাক দেই এই পৃথিবীর সবচেয়ে একজন দামি জিনিস, সেটা আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমা, আমি তাক দিয়ে তার কাছে বিয়ে দেব। ওরে এই কথা কর সঙ্গে সঙ্গে মক্কা মদিনায় রে থামাও, হাউলা হালসারে জাউলা জালসারে, যারকে চোদ্দ গোষ্ঠীর কোরআন পড়া নাই, এও একটা কোরআন নিয়ে যায়, কয় যদি ফাতেমাকে বিয়ে করতে পারি আমাদের চোদ্দ খানদান বিনে হিসেবে জান্নাতবাসী হবে। কোন কোন রাবিতে লেখছে, হ্যাঁ হজরত আলী হ্যাঁ আবু বকর সিদ্দিক বিয়ের ঘটক ছিল, হজরত আলী সরাসরি প্রস্তাব দিয়ে বিয়ে করছে। আজকে মিডিয়ার মধ্যে এটা আমি তুলে ধরলাম। আমার নবী আর হজরত আলী তারা ছিল আপন চাচাতো জাত্তাতো দুই ভাই। হজরত আলীর বাবার নাম ছিল আবু তালেব, নবীর ছিল চাচা। আর নবীজির বাবার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ আর হজরত আলী বাবা মাওলা মুশকিল কুশা, তারা চাচাতো জাত্তাতো দুই ভাই। সরাসরি প্রস্তাব দিয়ে যদি ফাতেমারে বিয়ে করে, এটা কেমন লাগে বাবা? এই জন্য বাউলেরা একটু পর্দা দেয়, বাউলেরা পর্দা দেয় দেখে অনেক অনেক লোকের কাছে ঘুতা লাগে, ঘুতা চুলকায়, এদের চুলকায়। হ্যাঁ, তাই মক্কা মদিনা দুবদুবি উঠে গেল। উমর কয়, আমার মতন কোরআন কে পড়তে পারে? ফাতেমার আমি বিয়ে করবো, আমার চোদ্দ খানদান বিন হিসেবে জান্নাতবাসী হইব। অন্য অন্য ওলামা ইকরামগণ ঝড়ের মতন কোরআন নিয়ে মিনার মসজিদে যায়, দলে দলে লোকজন কোরআন নিয়ে যায়। আবু বকর সিদ্দিক কয়, আমার মতন কোরআন কে পড়তে পারে? প্রয়োজন আসলে আমার নাতনিরে আমি বিয়ে করব, আটটা জান্নাতের চাবি আমি ঘরে নিয়ে আসবো। আমার বাইরে রে মক্কা মদিনা দুবদুবি উঠে গেল গো। আমার বাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দলে দলে লোকজন তারা কোরআন পড়ে, দলে দলে লোকজন কোরআন পড়ে গো। হযরত আলী বাড়িতে আসে, দেখে বাড়িতে ফাঁকা ফাঁকা, বাড়িতে কোনো লোকজন নাই, সবাই মসজিদ ঘরে ভিড়। হযরত আলীর দুইটা ভাই ছিল, আজকে হইনা যান। আলীর ছোট্ট একটা ভাই ছিল, যার নাম ছিল হযরত আখিল। এই আখিলরে জিজ্ঞেস করতেছে, আলী মস্ত ভাই, এই আখিল আজকে কোন বাড়িতে লোকজন নাই? ছোট ভাই হুকুক করে কান্দে কান্দে কয়, ভাইজান গো, আপনি কি জানেন না ভাইজান গো, আমাদের যাত্রা তো ভাই মোহাম্মদ মিনার মসজিদ আইন করে দিছে, যে ব্যক্তি এক নিঃশ্বাসে তিরিশ পারা কোরআন খতম করবে তাকে আমার কে ভাস্তি ফাতেমার বিয়ে দেওয়া হবে। কথা শুনে হযরত আলীর শরীর জ্বলে যায়, আলীর মনটা ভেঙে গেল। বাবা ওরে কথা শুনে আলীর মন ভাঙ্গে যায়। হযরত আলীর মতন বীর যোদ্ধা পৃথিবীতে আর কেউ ছিল নাই। আল্লাহ পৃথিবী পৃথিবীটা গঠন করছে এক সার শক্তি দিয়ে, আর হযরত আলীর একলাই গঠন করছে সোয়া সার শক্তি দিয়ে। সারা পৃথিবী এক সার, আর বাবা হযরত আলী মাওলা মুশকিল গোসা, আমার বাবা আলী একাই সোয়া সার। আলী ছিল আশি হাত লম্বা। অন্য অন্য কিতাবে যারা ওই রোহাবি মার্কারা তারা অন্য কিছু লেখে, যারা সুন্নি এদের আছে আলী ছিল আশি হাত লম্বা। সারা পৃথিবী গঠন করছে আল্লাহ একসার শক্তি দিয়ে, আর আমার বাবা আলীরে গঠন করছে আল্লাহ সোয়াশার শক্তি দিয়ে। আলী ইচ্ছা করলে আসমান জমিন ধরে করতাল বাজাইতে পারে, কিন্তু কোনোদিন বাজাই নাই। আমার আলী আলী কয়, আখিল রে এত বড় একটা অনুষ্ঠান, আমার যাত্রা তো ভাই মোহাম্মদ একটা মুখের কথা কইল না, এটা কেমন জানি হয়ে যায়। এই কোরআনটা দিত। হযরত আলী কোরআন নিয়ে মনের আগে মসজিদ ঘরে দৌড় শুরু করে। ভাই আমার শ্রোতা দর্শক, আমার ভক্তবিন্দু, মা বোনেরা শুনবেন মন ভরিয়াই।
হ্যাঁ, আরে হযরত আলী যায় দেখে কারো চার পারা বাকি, কারো পাঁচ পারা বাকি, কারো সাত পারা বাকি, তিরিশ পারা কোরআনের মধ্যে বেশি অর্ধেক পড়ে গেছে, চার পাঁচ পারা সাত পারা বাকি। আলী কয় সবই পড়ছে, আমি এখন এসে আর কি পড়বো? হযরত আলী আর কোরআন পড়ে না, কোরআনটা সইরে থুয়ে আলী চুপচাপে বয়ে থাকে। আরে বেলা আসরের দিকে আমার আসল দিওয়ানা আরে মসজিদে মিনারে যায় বলতাছে, আর সাবিগণ ওলামা ইকরামগণ, বাবা তোমাদের কি কারো কোরআন খতম হয়েছে? ওরে সবাই বলতেছে হুজুর গো আমরা কেউ কোরআন খতম করতে পারি নাই, হুজুর গো কেউ কোরআন খতম করতে পারি নাই। অজের সুরে কথা বললে কি খারাপ লাগে ভাই? আমার ভাইরা কেউ কোরআন খতম করতে পারে নাই, কারো মুখে কথা নাই গো। হযরত আলী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আমি সবার আগে তিরিশ পারা কোরআন খতম করছি গো। হাজার হাজার লোক তখন আলীর উপর ক্ষমা হয়ে যায়। আলী তুমি জগতের মহাবীর থেকে শক্তির জন্য সবটাই কইতে চাও, আমরা সকাল থেকে আইয়া ঝড়ের মতন কোরআন পড়তেছি, কেউ কোরআন খতম করতে পারলাম না, আর তুমি এই মাত্র এসে কি করে কোরআন খতম করলা? আলী কয় ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো আপনি অর্ডার করলে আমি বলতে পারি। আমার নবী কয় আলী রে তুমি বলো দেখি কি করে কোরআন খতম করলাম। হযরত আলী কয় হুজুর গো এই শিক্ষা আপনি একদিন দিয়েছিলেন, আমরা অনেকগুলো সাহাবা ছিলাম, টিপে টিপে বৃষ্টি পড়ে আপনি বলছিলেন যে সটেপ করিয়ে কোরআন কি করে খতম করতে হয়। নবী কয় বলো দেখি। হযরত আলী কয় ইয়া রাসূলুল্লাহ আমি প্রথম বিসমিল্লাহ শুরু করে এগারো বার দরুদ শরীফ, সাত ফিরে কুল হুসরা, তিন ফিরে আলহামদু সূরা পাঠ করলাম, সহিভাবে একটা কোরআন খতম হয়ে গেল। আবার কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে, তার মধ্যে থেকে যখন আমি একটা সূরা পাঠ করলাম গো, হযরত আলী দশটা কোরআনের ফজিলত পাইল। দশটা কোরআনের ফজিলত পাওয়া যে কথা খতম করার সমান কথা কোন সুবহানাল্লাহ। এই মঞ্চের মধ্যে যে কয়টা নারী পুরুষ আছেন বলতে পারবেন পবিত্র কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জুল চোদ্দ সিজদা, তিন লক্ষ ষোলোশো উনিশটি হরফ, একশো তিরিশটা ফরজ, ছয়টা রুকু, একশো চোদ্দ সূরার মধ্যে থেকে একটা সূরা পাঠ করলে দশটা কোরআন খতম হয়ে যায়। জানো না, খালি জানো সাগাটা বাজার লাগবো কখন, চা খামো কখন, রাজনীতির পেশাল হবো কখন। যে শালা মুসলমান কোরআন সম্পর্ক না জানে ওই হালা মুসলমান নামে কলঙ্ক। কোরআন জানতে হইব, খালি চামড়া রাগাল কাটালে মুসলমান হয় না, আর গরুর গোস্ত খাইলে মুসলমান হয় না। গরুর গোস্ত খাও না, শক্তি অর্জন করো মুসলমান। আমার নবী বলছে হাদিসে, কাঁচা পেঁয়াজ রসুন খায় আমার মসজিদের আশপাশে জানে আসো না, চল্লিশ গজ ফাঁক দা হাইটা যাইও।
মুসলমান হইতে গেলে কোরআন সম্পর্ক জানতে হবে। একশো চোদ্দ সূরার মধ্যে থেকে একটা সূরা পাঠ করলে দশটা কোরআন ফজিলত পাওয়া যায়, দশটা কোরআনের ফজিলত পাওয়া যায় কথা খতম করার সমান কথা। আমার নবী কয় মারহাবা মারহাবা, আলী একটা নয় গো, হযরত আলী কোরআন খতম করছে এগারোটা। সুবহানাল্লাহ। এগারো বার দরুদ শরীফ, সাত ফিরে সূরা কুল, তিন ফিরে আলহামদু সূরা পাঠ করলো, একটা কোরআন খতম হইল। আবার একটা সূরা পাঠ করলো, হযরত আলী দশটা কোরআনের ফজিলত পাইল। বাবা বাবা বাবা, কায়দা আছে গো, কায়দা আছে বাবা, জানতেই হইব। এই কোরআনটা কেউ পড়িলা জ্ঞানী হইছে, কেউ শিখিল, ভিক্ষা করায় আধ্যাত্মিক ইশারা কোরআন, এই কোরআনটা আধ্যাত্মিক ইশারা। হ্যাঁ, আমার গুরুজিরা এমন গান লেখে নাই বাবা, গান লিখতে গেলে হাদিস কোরআন বারবার ঘাটতে হয়। মৌলবীরা তো হাদিস ঘুরাইতে জানে বাবা, বয়তিরা ঘুরাইতে জানে না। বয়তিরা কোরআন থেকে ভয় করে, আল্লাহকে ভয় করে, নবীকে ভয় করে, নবীকে সম্মান করে। এই বাউলের রাজা নবীকে সম্মান করে, পৃথিবী তার কোনো লোকই নবীকে এত সম্মান করে না। যে নবী ছাড়া পারের গতি নাই। নবীকে ভালোবাসতে যায়, মা ফাতেমাকে ভালোবাসতে যায়, হাসান হোসেনকে ভালোবাসতে যায়, আমার গুরু রশিদ সরকার সিয়া হয়ে গেছে। রশিদ সরকারের সমস্ত শিষ্যরাও আমরা সিয়া। তো নবীরা ভালোবাসতে যায়, ফাতেমা হাসান হোসেনকে ভালোবাসতে যায়, সিয়া হওয়া লাগে, তো ওইটাই ঠিক আমাকে। হ্যাঁ, এখন হযরত আলী কোরআন খতম করলেন। আমার নবী কয় আজকে আইন অনুযায়ী হযরত আলী আমার ফাতেমার বিয়ে করতে পারে। আনোয়ার সরকার কাঁচা কথা কয় না, শক্ত কথা। এক একটা কথার ওজন কমপক্ষে নব্বই মন ওজন হবে। পাবেন কোথায় এসব কথা? পাবেন কোথায়? কোথাও পাবেন না। খালি আন্দোলন আন্দোলনের গপ্প পাবেন, রাজনীতির গপ্প পাবেন, কোন সরকার কি করলো সেই গপ্প পাবেন, কোন বক্তা কি করলো সেই গপ্প পাবেন। এক বক্তা হয় আর এক বক্তার গেবত গায়, আর কোনো বয়তি কোনো বয়তির গেবত গায় না। আমরা সবাই ভাই ভাই, ইসলাম ধর্ম সবাই, মুসলমান ধর্ম সবাই ভাই ভাই। এসব কথা পাবেন কোথায় বাবা? এখন যেখানে যাবেন রাজনীতির পেশাল, ধরো হে মারো হে নেও হে, এসব। কিন্তু তত্ত্ব জানতে হবে বাবা। তাই আমার নবী কয় আজকে আইন আইন অনুযায়ী আমার মেয়ের বিয়ে করতে পারে। কয় বিয়ে করতে পারে। ওই জায়গায় দুইটা বংশের লোক ছিল, একটা ছিল বনি ইসরাইল বংশের লোক, আর একটা ছিল কিবতি বংশের লোক। যারা কিবতি বংশের লোক তারা আবু জেহেলের কথা শুনতো, যারা বনি ইসরাইল বংশের লোক তারা নবীর কালেমা পড়ে মুসলমান হইত।
এই কিপটে বংশের লোক কইতাছে, হুজুর গো আপনাদের মধ্যে যদি চাচা হয়ে বাস্তিরা বিয়ে করে, হুজুর গো তুমি বলেন না বলেন না গো, আমার বাড়িতে আমার একটা ভাস্তি আছে, আমি তার বিয়ে করব। আর একজন কয় আমার মেয়ের আমি বিয়ে করব। আর একজন কয় আমার চাচা মরে গেছে, চাচির ভরপুর যৌবন, আমার চাচিরে বিয়ে করব। আর একজন কয় হুজুর গো আমার মায়ের ছোট্ট বোন আমার খালা আন্টি, আমার খালার সাথে তোমার ব্লাডের সম্পর্ক নাই, আমার খালার আমি বিয়ে করব গো। আমার নবী কানের মধ্যে কাবেশ কাবাসের তুলো দেয়। আমার নবী কয় সাহাবীগণ, ও উলামা ইকরামগণ, এমন কথা কয় না গো, এমন কথা কয় না গো, এমন কথা কয়ে কেউ কাফের হই না বাবা, একটুখানি ধৈর্য ধরো, আমি খাড়াই বাড়িতে যাব আর আসবো। এই জায়গায় আমার প্রশ্ন আর কথা, নবী বাড়িতে যায় কি সাজেশনটাই নিব? কিন্তু ওই যে ওই হাদিস আমি পড়ছি বাবা, আবু বকর গটকালি করছে, হযরত আলী সরাসরি প্রস্তাব দিয়ে বিয়ে করছে, আলী ঢাল আর হেলমেট বেইছে মহারণা করছে, এই হাদিস অনেক আগে পড়ছি। কিন্তু এটা কেমন লাগে বাবা, চাচা হয়ে ভাস্তিরে সরাসরি। কিন্তু আমরা বাউলের একটু পর্দা দেই, বাউলের আল্লাহর প্রধাত্ম একটা জিনিস, এটা সব লোক বুঝবো না। আরে আমার নবী বাড়ি গেল শোনো দি এমন, ওরে বাড়িতে যায় আমার নবী, তার গায়ের সন্নদি চাদর দিয়ে চোখ দুইখানা বান্ধিল। ঘরের দরজায় যা মাকে ডাকে, ফাতেমা মা গো। মা ফাতেমা কয়, আব্বা আপনার চোখকে কেন বাঁধা? কয় মা জানো না, হাদিস অনুযায়ী প্রমাণ আছে মা, মেয়ে যদি সাবালিকা হয়, বেগনা পুরুষের চোখে চোখে যদি নজর পড়ে, জিনার সমস্ত হয়ে যায়। আহ, নবীর আইন কত কঠিন সেটা আমরা মানি না। আর আমরা বড় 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 ইকরামগণ হয়ে গেছি গো, মেয়েকে ভার্সিটিতে পড়াই, বিয়ের খবর নাই, ষোলো সতেরোটা করে করে প্রেম। এগুলো উচিত কথা কইলে সরকারের দোষ। আমার নবী চক্ষু বান্ধা কয়, মা গো মা, সাবালিকা মিয়ার যদি চোখে চোখে নজর পড়ে যায়, জিনার সমস্ত হয়ে যায়। মা গো আমি চক্ষু বান্ধে আসছি মা। ফাতেমা কয়, আব্বু গো, আব্বু গো, কেন আপনার চোখে পানি? আমার নবী কয়, মা গো আমি আইন করে দিছিলাম, যে ব্যক্তি এক নিঃশ্বাসে তিরিশ পারা কোরআন খতম করবে, আমি তাক দিয়ে তোমার বিয়ে দেবো। অমা, এই পৃথিবীতে কেউ কোরআন খতম করতে পারলো না, একমাত্র তোমার চাচা হযরত আলী কোরআন খতম করছে মা। মা ফাতেমা কাল সিকির মাইরে কয়, আব্বা গো, চাচার সাথে ভাস্তির বিয়া গো আব্বা, কেমনে যাব হইরা রে।
বাবা হইয়া কেমনে গয়া আমার ভাসুর যাবেন হইয়া, মা হইয়া কেমনে আমার যাও যাবে হইয়া রে নাইয়া। বাবা দোতরা টাট্টা লাগাই লই। হ্যাঁ।